শুভ দুপুর, ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। শুভ দুপুর তো বললাম, কিন্তু আমার দেখো ঘরের পরিস্থিতি, দুপুর কি সন্ধ্যা কি রাত্রি বোঝা মুশকিল। আর বাইরে সূর্যি মামা এখনও আছে, রোদ ঝলমল না করলেও যে সূর্যি মামা যে আছে সেটা বোঝা যাচ্ছে। আর এখন দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, ভাত বাড়বো, কিন্তু প্রিয়দর্শিনীকে আমি কার কাছে ট্রান্সফার করব সেটা নিয়েই আমি পড়ে গেছি বড় চিন্তায়। প্রিয়দর্শিনীর ঠাম্মি শরীরটা ভালো না, জ্বর জ্বর লাগছে। আর প্রিয়দর্শিনীর দিদি ভাই দেবাগ্নি, সে কেঁদে কেঁদে মা গঙ্গাকে ডাকছে। কারণ কি বলতো? কারণ হচ্ছে মানে পাড়াতে ফেরিওয়ালা এসেছিল, আর ফেরিওয়ালার কাছে ছিল আচারি যে লজেন্সগুলো হয় না, ছোটোবেলায় আমরা খেতাম, বলতাম বিড়ালের গু, তো সে বিড়ালের গু খাবে বলে কান্নাকাটি করছে। কেউ বিড়ালের গু খায় বলো? বারবার বলছে আমি বিড়ালের গুই খাবো। তো পয়সা আমার কাছে এখন নেই, এর জন্য আরও বেশি কান্নাকাটি করছে। আর কান্না করে না সোনা মা, আর কান্না করে না। মনে হচ্ছে যেন আমি কত মেরেছি আমার সোনা মাটাকে, কত বকেছি। এরপরের দিন আসবে, আসবে, আসবে আর আসবে।
না, আসবে না,
আসবে না?
আসবে না।
আমি বাবাকে বলবো, বাবা নিয়ে আসবে।
ট্রেনে পাওয়া যায় না।
ট্রেনে পাওয়া যায়, মনে আছে? আমি যখন ডাক্তার দেখাতে যেতাম তোকে কিনে দিতাম তো ট্রেন থেকে, দিতাম না?
একবার কিছু অনেকবার খুঁজেছি, পাইনি।
আর বাবাকে এক্ষুনি ফোন করছি, ঠিক আছে? তা চোখ মোছো, তুমি চোখ মোছো, নাহলে বুনু কান্নাকাটি করছে। তুমি চোখ মোছো, তুমি না চোখ মুছলে বুনু কাঁদবে। আজ সকালে মটরের ডাল করেছিলাম, বহুদিন পরে মটরের ডাল করেছি, এই উচ্ছে আর লাউ দিয়ে, শুক্তো ডালও বলতে পারো। আর বিনিময় প্রথায় পেয়েছি মাছের ঝোল, মানে আমার যা মাছের ঝোল করেছিল সেটা দিয়ে গেছিলো। আর ঢ্যাঁড়সের চচ্চড়ি, পাঁপড় ভাজা, ঝটাপট রান্না। চলো, দেবাগ্নির কান্না এবার থেমেছে। দেবাগ্নির একটা মজার জিনিস কি জানো, ওকে বকলে বা মারলে বা ও যদি কোনো কিছু নিয়ে জেদ করে কান্না চালু করে তো 1 ঘন্টা সেই কান্না চলবে। তো এই 1 ঘন্টা কান্নার পরে যেই কান্নাটা থামাবে, কি নিয়ে কান্না করছিল পুরোপুরি ভুলেই যাবে। ও রাগ হোক, অভিমান হোক, জেদ হোক, সেটা আর মনে রাখবে না, আবার এসে জড়িয়ে ধরবে। যাই হোক, দেবাগ্নিকে খাওয়ানো হয়ে গেছে, এবার খাওয়াবে কোকোরানি। কোকোরানিকে খেতে দিয়ে তারপরে আমি খেতে বসবো। এই আমাদের হয়, আমাদের দুপুরবেলা বলো, সকালবেলা বলো, রাত্রিবেলা বলো, কি যে যায়, ঝড় তুফান সব চলে যায়। মানে শান্তি করে যে কতদিন বসে খাই না সেটা ভগবানই জানে। যাই হোক, আমারও খাওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে রাখবো।
বাসন আগে না রেখেই দিতাম, শুয়ে পড়তাম। এখন তো একটু বড় হয়েছে, 2.5 মাস হতে চললো প্রিয়দর্শিনীর, একটুখানি থাকে দিদির কাছে, এর জন্য বাসনটা মেজেই রাখি। আর ঠান্ডাটাও তো পড়ছে, জলটা ঠান্ডা হয়ে যায়, পরে মাজতে অসুবিধা হয়। তো দেখতে দেখতে চলো আমাদের পার্সেল চলে এসছে। আর আমাদের মুদিখানা মাল কিন্তু সমস্ত কিছু অনলাইনেই আসে, কারণ ওই যে তোমাদের দাদা হচ্ছে রাতের ক্যান্ডিডেট, মানে রাত্রির প্রায় 11টার সময় বাড়ি আসে। তো কোন দোকানদার বলো তো 11টা পর্যন্ত দোকান খোলা রাখবে? তারপরেও কাকিনাড়া থেকে আমাদের বাড়ি বেশ দূর, তো এত মাল কি করে টেনে আনবে? সে তো নিয়ে যায় একটা ব্যাগ, বাইকে করে আসে, পিঠের ব্যাগে করে আগে নিয়ে আসতো, অনেক কষ্ট হতো। এখন এই বাড়িতে দিয়ে যায়, আর কোনো সমস্যা হয় না। আর দেখো আমাদের কোকো চিল্লে চিল্লে পাগল করে দিচ্ছে, কেউ বাড়িতে আসতে পারবে না ওর ভয়ে, আসলেই ও চিৎকার করবে। আর দেবাগ্নিও বুঝে শুনে নিচ্ছে, ওর বাবা বলে গেছে কটা আইটেম আসবে কি আসবে, ও দেখে শুনে নিচ্ছে। এই জিনিসটা খুব ভালো। আমি এই জিনিসে না একদম কাঁচা, জানো তো, যে জিনিস গুছিয়েও রাখতে পারি না ঠিকভাবে, হিসাব করেও নিতে পারি না। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এসেছে। শুভ সন্ধ্যা। আজকে আদা আর গোলমরিচ দিয়ে একটু চা করছি। গাজর আলু ভাজা দিয়ে রুটি খেতে আমাদের বাড়ির প্রত্যেকেই ভালোবাসে। আর এই শীতে এই প্রথমবার গাজর আলু ভাজা করলাম। আটা মেখে নিয়েছি, রুটিগুলো করব, ব্যাস হয়ে যাবে। তার আগে চলো দেখি প্রিয়দর্শিনী কি করছে। প্রিয়দর্শিনী আছে ওর জেম্মার কাছে। কাকি বসো দেখি। জেম্মার ঘরে গেলে একদম চুপচাপ ভালো থাকে।
এই তুই আইছিস না দিলি, আমি বাইরে যাবো, কাজ করবো।
ওই তো মেয়েদের নিয়ে রে, দেখেছো?
নে নে।
দেখতে তাড়াতাড়ি চলে আইছি, আয় তাড়াতাড়ি চলে আইছি।
এই পুচকিটাকে নিয়ে মেন সমস্যা, কে ধরবে তারপরে কাজ করা।
এই চিন্ময় তাড়াতাড়ি চলে আইছি।
না না,
এই দেখো সর্দির ঝোলাই ঝুলে গেছে। এবার আমি কাজ করব। এবার দিদি বলো তো, তুমি কেন আমার ক্যামেরায় আসো না?
প্রিয়দর্শিনী,
তোমাকে ভিডিওতে কেন দেখা যায় না?
আমি বাড়ি থাকতে পারি না কো, আমি কাজে যাই।
ও কাজ করে, এর জন্য দেখা যায় না।
সকাল 8টায় যাই, রাত 10টায় বাড়ি আসি।
কি করে দেখাবো?